নিয়ামতপুরে মাছ ছিনতাইয়ে অভিযোগ অস্বীকার করেন অভিযুক্ত আব্দুল মতিন। মোহাম্মদ রুহুল আমিন শেখের তথ্য চিত্রে বিস্তারিত। নওগাঁর নিয়ামতপুর উপজেলার ভাবিচা ইউনিয়নের বোরামবাড়ি এলাকার আদিবাসী সম্প্রদায়ের মাছ ছিনতাইয়ের অভিযোগ তুলে পাল্টাপাল্টি বিক্ষোভ মিছিল হয়েছে। এ ঘটনায় অভিযুক্ত করা হয়েছে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমানের ছোট ভাই আব্দুল মতিন সোনার সহ আরও কয়েকজনকে। তবে এ ঘটনায় নিজের কোনো সম্পৃক্ততা নেই বলে জানিয়েছেন আব্দুল মতিন সোনার। তিনি আজ মঙ্গলবার 7 জানুয়ারি বিকেলে গণমাধ্যমকে জানান, বোরামবাড়ি এলাকার আদিবাসী সম্প্রদায়ের পুকুরের মাছ ছিনতাইয়ের যে সময় উল্লেখ করা হয়েছে তখন আমি উপজেলা সদরে উপজেলা সহকারী কমিশনার কার্যালয়ে ছিলাম। তিনি আরও বলেন, আমার বড় ভাইয়ের জনপ্রিয়তার হিংসাত্মক হয়ে আব্দুর রহমান, রেজাউল করিম ও সেকেন্দার সহ আরও অনেকে আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তোলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শফিউল্লাহ সোনার, সহ সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর কবির বাচ্চু প্রমুখ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ বেলা আনুমানিক 11 ঘটিকায় ভাবিচা ইউপি বোরামবাড়ি গ্রামের কতিপয় আদিবাসী আমার বিরুদ্ধে মাছ কেড়ে নেওয়ার বিষয়ে ঝটিকা মিছিল ও সম্মেলন করেছে। তা সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা। আমাকে ও আমার ভাই জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য তারা এই কাজ করেছে। এই ঘটনার নেপথ্য কুচক্রী মহলের ইন্ধন রয়েছে বলে আমি মনে করি। উক্ত সংবাদ সম্মেলনে ডাইরেক্টর বাবু সেকান্দার আলী এবং রেজাউল ইসলাম এর নেতৃত্বে ঝটিকা মিছিল পরিচালিত হয়। এই ঘটনার সময় আমি নিয়ামতপুর ভূমি অফিসে অবস্থান করছিলাম। ইসলাম সাহেব আমার কাছে কল দিয়েছিল, তখন আমি ইসলাম সাহেবের ওখানে বসেছিলাম। এই ঘটনায় সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নাই।
এ বিষয়ে আব্দুর রহমান বাবুর সাথে কথা বললে তিনি বলেন, আমি কোনো পক্ষ নিয়ে নয়, বিষয়টি সমাধানের লক্ষ্যে কাজ করে যাচ্ছি।